নতুন লায়া মাঝি রে, ওলাও বাইতে জানো না, জলে ঢেউ দিও না। ওরে ঢেউ দিও না, ঢেউ দিও না, ওরে মাজাল ভাই, ওরে তোমার ডেয়ের তালে আমার নৌকা যায় ডুবাইয়া। নতুন ওলাও বাইতে জানো না, জলে ঢেউ দিও না। হ্যাঁ গো। ওরে মাসা গাতার মেলায় আবার আইসি তবে ভাই, ওরে দর্শকের মনে আমরা ফুর্তি দিয়া যাই। নতুন ওলাও বাইতে জানো না, জলে ঢেউ দিও না। নতুন ওরে এই মেলারও সভাপতি আমার জানা নাই, ওরে এসো এসো সভাপতি ভাই দেখা করতে চাই। নতুন ওরে ঢেউ দিও না, ঢেউ দিও না, ওরে বাজাল ভাই, ওরে তোমার দেয়ে তালে আমার নৌকা যায় ডুবাইয়া। নতুন ওরে আমার মাঝি ইমান হোসেন দর্শকে জানাই, শোনো মাঝি ভাই তুমি আবার জাগে তালে গায়। নতুন ওলাও বাইতে জানো না, জলে ঢেউ দিও না। নতুন শোনো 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 ভাই ভাই তোমারে জানাই, এই আমার ভুল হইলে পারে তোমরা সারা লিও। নতুন নতুন লায়া মাঝি রে, ওলাও বাইতে জানো না, জলে ঢেউ দিও না। এখন আবার সভাপতি সাহেবের দেখা পাইলাম না, ওরে আমি আবার মূর্খমতি কিছুই জানা নাই। নতুন ওরে শোনো শোনো সভাপতি ভাই তোমারে জানাই, ওরে গলায় আমার বৈশাখ এসে আমি বলতে চাই। নতুন ও নতুন লায়া মাঝি রে, লাউ বাইতে জানো না, জলে ঢেউ দিও না।